ভরদুপুরে এক পুলিশকর্তার বাড়িতে চুরি, চাঞ্চল্য মুর্শিদাবাদের বড়োয়ায়। দিনের আলোতেই এক পুলিশ অফিসারের বাড়ির আলমারি ভেঙে চুরির ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার মুজ্জা গ্রামে। প্রায় 3,24,000 টাকা নগদ সহ একজোড়া সোনার কানে দুল ও দুটি সোনার আংটি চুরি গিয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় এদিন বড়োয়া থানায় অভিযোগ করা হলে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করার সাথে সাথে খোয়া যাওয়া সামগ্রী উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের অবসরপ্রাপ্ত এনভিএফ সাইদুর রহমান এদিন বাড়িতে একাই ছিলেন। তার ছেলে পাবেল পাশা ওরফে বিপ্লব মোল্লা বর্তমানে জঙ্গিপুর থানায় কনস্টেবল পদে রয়েছেন। তবে এদিন সাইদুর সাহেব বাড়িতে একাই ছিলেন। পরিবারের সকলে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন বলে দাবি। সাইদুর সাহেব বলেন, পরিবারের সকলে বিয়েতে যাওয়ার কারণে আমি বাড়ির ভেতরে তালা মেরে বারান্দায় একাই বসেছিলাম। সেই সময় কয়েকজন যাযাবরকে বাড়ির মধ্যে দেখতে পাই। ওদের জিজ্ঞাসা করলে উঠোনে পড়ে থাকা আম সংগ্রহ করছে বলে জানা যায়।
শোনা, রেখার মা, ওই স্বপনের বেটা সব চলে আসলো, ধরে দি দি। আমি বললাম, দেখো তো কি ফেললো। তো সাইনা বলছে, না না, এখানে আম ফেললো। আমটা দে, আমটা দে। তাহলে আমি বললাম, কান ধরে উঠে বসা কর, কারো বাড়ি ঢুকবি না, দে আমটা দে। তো ওকে দিলাম আমটা, যা তুই খেতে খেতে পারলাম।
দিয়ে পালিয়ে যাওয়ার পর ঘর
দিয়ে আমি ওইখানে আম গাছতলায় বসেছি 2-5 মিনিট, বাড়ি ঢুকি এসে দেখছি তো আমার তালা ভাঙ্গা।
তালা ভাঙা।
তারপরে দেখছি আয়রন চেস্ট ভাঙ্গা। তারপরে আমারও ঘরে দেখছি তো ভাঙ্গা।
তা যখন ঢুকলি ভেঙে ধরে লেখা আছে তো।
ওদের দুস্থ ভেবে আমি তাতে আপত্তি করিনি, কিন্তু ওরা চলে যেতেই বাড়ির ভিতরে ঢুকে দেখি গ্রিলের তালা কাচা, দুটি ঘরের ভিতরে লুচপাচ করা হয়েছে, আলমারি ভেঙে নগদ ও সোনার গহনা চুরি গিয়েছে। যদিও পরে ওই সকল যাযাবরদের আর দেখা যায়নি।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।